আপনার স্বপ্ন আটকে রাখার ক্ষমতা রাখে কে? তারেক রহমান।
তাদেরকে অনেক সময় অনেক কিছু বুঝালে তারা বিভ্রান্ত হয়ে যায়। আমরা জানি, তারা জানে তাদের ভালোবাসা কিন্তু ধানের শীষ, তাদের ভালোবাসা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা জানি তার জন্য এই খালেদা জিয়া এই যে অসুস্থ ছিলেন, এই যে জেল খেটেছেন, এই যে মৃত্যুর সাথে লড়াই করছেন, তার জন্য ঘরে ঘরে রোজা হয়েছে, নামাজ হয়েছে এবং এটা করেছেন আপনারা। আপনারা সবাই ঘরে ঘরে তার জন্য দোয়া করেছেন। তো সেই কারণে আজকে আপনাদের কিন্তু দায়িত্ব অনেক বেশি। আপনাদের মনে রাখতে হবে, এই খালেদা জিয়াকে যদি আজকে আমরা তাকে, তিনি যে কষ্টটা আমাদের জন্য করেছেন, আপনারা চিন্তা করেন, তিনি দুইটা সন্তান হারিয়েছেন, তিনি জেল খেটেছেন, তিনি অসুস্থ অবস্থায় তিনি ধীরে ধীরে চিকিৎসা পান নাই, তারপরে তিনি কাজ করে গেছেন। তিনি বলেছেন, এদেশের জনগণ আমার সন্তান, আমি এদেশের জনগণের জন্য এই মাটিতেই আমি মরব। তিনি কিন্তু কোথাও পালিয়ে যান নাই, বিদেশে যান নাই এবং তাকে বিষ মিথ্যা বিভিন্নভাবে মেরে ফেলার জন্য গত স্বৈর সরকার তার চিকিৎসার জন্য চিকিৎসা অবহেলা করে তাকে ধীরে ধীরে বিষক্রিয়ার মাধ্যমে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এই খালেদা জিয়ার যে দেশের জনগণের জন্য যে ভালোবাসা, আপনাদের জন্য যে ভালোবাসা, এটা তো একটা দেশের জন্য আমি বলবো এটা একটা বিরাট বিরাট শক্তি। তিনি আমাদের প্রেরণা, তিনি এখন বাংলাদেশের প্রেরণা। শুধু বাংলাদেশ কেন, আমি বলতে চাই না, সারা বিশ্বে কিন্তু বেগম খালেদা জিয়া একটা নাম।